Rice cake বলুন বা ভাপা পিঠা বলুন, যেটাই বলুন না কেন, দুটোরই স্বাদ এর মধ্যে পাবেন। তো নমস্কার বন্ধুরা, আমার মাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চাল দিয়ে cake বানিয়েছি, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। তা চলুন আমি এই recipe টা কীভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। প্রথমে দেখুন আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এটাকে মিক্সচার গ্রাইন্ডারে আমি ব্লেন্ড করে নেব চালটাকে। আমি কিন্তু এর মধ্যে প্রথমে জল দিইনি। দেখুন এখন আমি এর মধ্যে চিনি দেবো এক কাপ, আর আমি এলাইচির ভিতরটা দেবো। আমি দেখুন এলাইচির ভিতরেরটা আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে আমি এটাকে আবারও ব্লেন্ড করে নেব। তো দেখুন হয়ে গেছে। তো এটা আমি এখন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমি সবটা ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা নারকেল দেবো। এই নারকেল আর চাল দিয়ে আমি এটা বানাবো। দেখুন নারকেলটা আমি একটু বেশি করে এর মধ্যে দেবো, যেহেতু আমি এর মধ্যে কিচ্ছু দেবো না তাই আমি এর মধ্যে নারকেলটা একটু বেশি করে দিলাম। দেখুন নারকেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিলিয়ে নেব। দেখুন এই দুটো জিনিস দিয়ে এটা আমি করব। এখন আমি এর মধ্যে অল্প এক চামচ বেকিং সোডা দিয়ে দেবো। দেখুন বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি এখন মিলিয়ে নেব। তো দেখুন ভালো করে আমার মেলানো হয়ে গেছে। তা আমি একটা কেকের বাটির মধ্যে অল্প তেল মাখিয়ে রেখেছিলাম। দেখুন তো এখন আমি এর মধ্যে এটাকে এই বেটারটাকে ঢেলে দেবো। দেখুন পুরোটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটা কিন্তু বানানো ভীষণ ইজি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন, খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। আর আমি এর উপর দিকে এখন একটু নারকেল ছিটিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। দেখুন উপর দিয়ে আমি সম্পূর্ণটা নারকেল দিয়ে দিলাম, তাহলে কি কেকটা যখন হবে তখন দেখতে এটা খুব সুন্দর লাগবে। এটাতে কিন্তু আপনারা কেকেরও স্বাদ পাবেন এবং ভাপা পিঠারও স্বাদ পাবেন। তা আপনারা এইভাবে ভাপা পিঠা বানাতে পারেন। দেখুন এইভাবে একবার বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখুন আমি কড়াইতে জল দিয়ে একটা তার উপরে থালা দিয়ে দিয়েছি। তা জলটা গরম হয়েছে, তা আমি এখন এর উপরে বাটিটা বসিয়ে দেবো, দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। এটা হতে পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগবে। তো দেখুন পঁয়তাল্লিশ মিনিট পর আমি দেখছি, দেখুন কত সুন্দর ফুলেছে। দেখেছেন? আমি একটু চাকু দিয়ে দেখে নিচ্ছি, দেখুন এটা হয়ে গেছে। তা আমি এটা এখন নামিয়ে নিব। এই কেকটা ঠান্ডা হওয়ার পর তারপরেই কাটবেন, গরম গরম কাটবেন না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো চাকু দিয়ে আমি প্রথমে সাইডটা একটু কেটে নিচ্ছি, তাহলে কী হবে তাড়াতাড়ি এটা উঠে আসবে। আমার এই কেকটা কিন্তু ঠান্ডা হয়নি, দেখুন এখনও ধোঁয়া বার হচ্ছে। তো একটা থালার মধ্যে আমি এটাকে দেখুন উপর করে নিলাম, নিয়ে এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে দেখেছেন কেকটা। তা আপনারা এইভাবে বানিয়ে দেখুন, cake বা পিঠা যেটাই বলুন না কেন, এটার নাম যেটাই দিন না কেন, cake বললেও cake হবে, পিঠা বললেও পিঠা হবে, কিন্তু খেতে আপনারা দুটোরই স্বাদ পাবেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই কেকের recipe টা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল, আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখুন কতটা নরম হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই recipe টা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবারও দেখা হচ্ছে নেক্সট recipe তে। নমস্কার।